নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন পর আবারও একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তবে এটা ছোট্টখাট্ট ব্লগ, খুব বেশি বড় নয়। আজকে রবিবার ছিল যেহেতু, রবিবারেই ব্লগটা আমি পোস্ট করে দিচ্ছি। তো রবিবারের বিকেলবেলা হঠাৎ করে ভাবলাম কোথায় যাওয়া যায়। ভাবতে ভাবতেই নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসবের যে মাঠ, সেখানে তো প্রায়ই কিছু না কিছু মেলা হতে থাকে। তো ভাবলাম ওখানেই যাই, দেখি কি মেলা হচ্ছে। তো এখানে এসে I am তো টোটালি অবাক, দেখলাম হস্তশিল্প মেলা চলছে, যেটা ইকো পার্কে হয় প্রত্যেক বছর। সেটা এবছর ইকো পার্কে না হয়ে এই নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসবের ওই যে মাঠটা, এখানেই হচ্ছে, মানে যেটা সেন্ট্রাল মলের একদম উল্টো দিকে রয়েছে। আমাদের বাড়ি থেকে এই জায়গাটার দূরত্ব খুব বেশি নয়, তাই ছুটির দিন থাকলে আমরা মাঝে মধ্যে এখানে ঢু মারি যে কী কী মেলা চলছে দেখা যাক। আর মেলায় ঘুরতে কার না ভালো লাগে, স্পেশালি আমার তো ভীষণই ভালো লাগে। কিছু কিনি চাই না কিনি, মেলায় ঘুরে ঘুরে ওই চারিদিকে সুন্দর সুন্দর জিনিসের পসরা, এগুলো দেখতেই আমার খুব ভালো লাগে। শিল্পীদের নিজের হাতে তৈরি সমস্ত জিনিসপত্র দেখে মন জুড়িয়ে যায়। এই যেমন দেখছেন সামনের এই দোকানটিতে এই যে দাদা বসে উনি ধূপকাঠি তৈরি করছিলেন। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর মাটির পুতুল, সাথে টেবিলও রয়েছে কিন্তু। এখান থেকে একজোড়া মাটির পুতুল আমিও কিনেছি। তো কি কি কিনলাম সেগুলো দেখাচ্ছি ভিডিও শেষের দিকে। এই ভদ্রলোকের আবার এক সপরিবারস্য মা দুর্গার মূর্তি ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ মনে লেগেছে বলা যায়, কিন্তু বাজেট পারমিট করছে না, সেই জন্য নেওয়া গেল না। আর এই ভদ্রমহিলাও মেলায় এসে বেজায় খুশি হয়েছেন।
আজকে রবিবার হিসাবে যতটা ভিড় থাকা উচিত ততটা ছিল না, লাকিলি। তো কি কি কিনলাম সেটা একটু দেখাই। এই দুটো ব্যাগ সবার প্রথমে কেনা হয়েছে।
হাফ মুন বে আর গনু দাদা।
হ্যাঁ, এগুলো ওনার অফিসের লাঞ্চ ক্যারি করার জন্য আর কি। তো দুটো ব্যাগ নেওয়া হয়েছে, ব্যাগ দুটো ভালো লাগলো। আর তার সাথে আমাদের বেশ কিছু জিনিসপত্র, মানে আমার মোটামুটি যা যা একটু চোখে লেগেছে কয়েকটা জিনিস নিয়ে এসেছি। এই যে একটা এরকম কাঠের স্প্যাচুলা নিয়েছি, ডোসা স্প্যাচুলা বলে এগুলোকে, আর তার সাথে দুটো ফর্ক। খুব ভালো লাগলো কাঠের জিনিসগুলো।
मोटा है।
আর গয়না বড়ি পেয়েছিলাম, মেদিনীপুরের স্পেশালিটি গয়না বড়ি নিয়েছি দু প্যাকেট।
ये देखो, ये कितना मोटा है।
হুম, মোটা। বেটু নিয়েছে এটা, বেটুর পছন্দ হয়েছিল একটা গণদাদা, এই যে খুব সুন্দর।
हम्म।
এটা হলো বেটুর আর আমার দুজনের জন্য এক জোড়া জুতো কিনেছি আমরা। এই যে এইরকম জুতোটা দেখে খুব ভালো লাগলো, তাই জন্য নিয়েছি। আমাদের পায়ের সাইজ এখন একই, সুতরাং একটা মানে সেম সাইজের একটা জুতো কিনলে আমরা এখন অল্টার করে দুজন মিলে পরতেই পারি। কখনো বেটু পরলো, মানে যার ড্রেসের সঙ্গে ম্যাচ করবে সে পরে ফেলবে। আর একটা জিনিস যেটা আমি বেশ কয়েকবার ভেবেছিলাম কিনবো, কেনা হয়নি, সেইগুলো কিনেছি। এই যে এগুলো কৃষ্ণনগরের নয়, এগুলো হুগলি থেকে একজন বানিয়ে নিয়ে এসেছিলেন আর কি বিক্রি করার জন্য। এই একটা, আর এর একটা পেয়ার আছে।
মতলব ইসকা বর, বরাবর।
হ্যাঁ বরাবর না বর বর। এই যে এই একটা আর এই একটা, দুজনকেই নিয়ে এসেছি। এই টেবিলটার জন্যই নিয়ে এসেছি, এই টেবিলে রাখার জন্যই, সেন্টার টেবিলে। তো এই হচ্ছে, একজন হাঁচি দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের টোটাল কেনাকাটা।
ডুডুম ডুম ডুম।
খুব বেশি কিছু কিনিনি, যেহেতু একেবারে আনপ্ল্যান্ড ওয়েতে যাওয়া। আমার নাক বন্ধ হয়ে গেছে, বাইকে গেছি তো হাওয়াটা লেগেছে, আর এই ঠান্ডার সময় তো আমি খুব একটা বাইরে বেরোই না, তো বাইরে বেরিয়ে যেটা হওয়ার সেটাই হয়েছে, হাওয়াটা লেগে আমার নাকটা বন্ধ হয়ে গেছে। নাকে নাকে কথা বলছি, বুঝতেই পারছেন। তো এই টুকটাক কয়েকটা জিনিস কিনেছি অল্প বিস্তর, সবই দরকারি জিনিস, শুধু এটা ঘর সাজানোর জিনিস। তো এই ছিল আমাদের রবিবার বিকেলে ছোট্ট আউটিং, হস্তশিল্প মেলা। নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, যারা যেতে চান যেতে পারেন। সেন্ট্রাল মলের ঠিক সামনে নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব যেখানটায় হয়, মানে দুর্গা ঠাকুর যে মাঠটাতে ওঠে আর কি, ওখানে সারা বছরই কিছু না কিছু মেলা হয়। তো এখন ওখানে হস্তশিল্প মেলা চলছে, যারা যেতে চান অবশ্যই যেতে পারেন। তাহলে আজকের মতো টাটা।